হংকংয়ের কাইটাক স্টেডিয়াম, ঐতিহ্যবাহী এই স্টেডিয়ামটিতে প্রথমবারের মতো অনুশীলন করার সুযোগ পেয়েছে জামাল ভুঁইয়ারা। আজ হংকংয়ের বিপক্ষে সেই ম্যাচ, 50,000 দর্শক উপস্থিত থাকবে ম্যাচটিতে। সব মিলিয়ে বাংলাদেশকে চাপে ফেলতে চেষ্টার কোনো কমতি রাখছে না স্বাগতিকরা। অধিনায়ক জামাল ভুঁইয়া জানিয়েছেন, এই ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ যদি ড্র করে কিংবা ম্যাচটি হেরে যায়, পুরোপুরি বাছাই পর্বের যে রেস রয়েছে সেখান থেকে বাংলাদেশ ছিটকে যাবে। তবে জয় পেলে সম্ভাবনা থাকবে। হামজা চৌধুরীও জানিয়েছেন, তারা পুরোপুরি প্রস্তুত রয়েছে বাংলাদেশের মানুষকে দারুণ একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। ঢাকার ব্যর্থতা কি জামালরা ভুলতে পারবে, সেটা তো সময় বলে দেবে।